রসুল বলেন, সমস্ত মহিলাদেরকে ভালো করে শোনো, দুনিয়ার জমিন থেকে যদি একজন জান্নাতি মানুষ হিসেবে বিদায় নিতে চাও তাহলে চারটা কাজ করো।
রসুল বলেন, ভালো করে শোনো, জান্নাতি মানুষ বিদায় নিতে চাও তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত
আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন 18 পারার 12 নং পৃষ্ঠাতে আজকে গিয়ে বাইরে দিয়ে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন।
দেখবেন আল্লাহ কি বলছে।
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। প্রিয় নবী সমস্ত মহিলাদেরকে বলে দেন তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে রাখে। এই চারটা আমল যে মহিলা করবে, যে মা বোন করবে, আল্লাহর জান্নাতে মৃত্যুর পরে চলে যাবে। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত পৃথিবীর মা বোনদের জন্য এই হাদিসের মধ্যে বলেছেন, পৃথিবীর সমস্ত মহিলা যত উম্মত আছে রসুলের সমস্ত উম্মতদেরকে রসুল বলেন, সমস্ত মহিলাদেরকে ভালো করে শোনো, দুনিয়ার জমিন থেকে যদি একজন জান্নাতি মানুষ হিসেবে বিদায় নিতে চাও তাহলে চারটা কাজ করো।
আমাদের প্রিয় নবী সাল্লাম সমস্ত জন্য এই হাদিসের মধ্যে বলেছেন, পৃথিবীর সমস্ত মহিলা আছে সমস্ত রসুল বলেন, ভালো করে শোনো, দুনিয়ার জমিন থেকে জান্নাতি মানুষ বিদায় নিতে চাও তাহলে কয়টা কাজ?
কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ?
বলেন কয়টা কাজ?
চারটা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, যদি কেউ দামি মহিলা যদি জান্নাতি মহিলা হতে চায় সে যেন ওয়াক্ত মতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। বলেন ওয়াক্ত মতে ঘরের মধ্যে কয় ওয়াক্ত নামাজ আদায় করে? পাঁচ ওয়াক্ত।
আদায় করে আজান দিয়েছে, আর নেই মা বোনদের।
আজান দিয়েছে আর কোনো কাজ নেই মা বোনদের। পৃথিবীর সকল কাজ ছেড়ে যে মা বোন নামাজকে গুরুত্ব দিয়ে আল্লাহকে সেজদা করবে, বলেন আল্লাহ তাআলা বলেন তার জান্নাতের জিম্মা।
যে মা নামাজকে আল্লাহকে সেজদা করবে, আল্লাহ তাআলা বলেন তার জান্নাতের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সে ব্যক্তি জান্নাতি। এক নাম্বার, যে মা বোন ঘরের মধ্যে ইহতিমামের সহিত, যে মা বোন ঘরের মধ্যে গুরুত্বের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে তারা জান্নাতি।
এক নাম্বার, যে মা বোন ঘরের মধ্যে ইহতিমামের সহিত, যে মা বোন ঘরের মধ্যে গুরুত্বের সহিত আদায় করবে তারা জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক নাম্বার।
এক নাম্বার।
এখন আজান দেয়, দেওয়া হয়ে গেছে আজান 12টা 15, তিনি 2টার পরে কাজকর্ম ছেড়ে নামাজ এর কাজকর্ম সব শেষ করে এরপর অপশন রাখে নামাজের।
এখন আযান হয়ে গেছে 12টা 15, সব শেষ করে অপশন রাখে নামাজ।
অনেক সময় নামাজ পড়তে পড়তে মা বোনদের জোহরের নামাজের সময় শেষ হয়ে আসরের নামাজ শুরু হয়, এরকম আছে না নাই?
মা বোনদের এরকম আছে নাই?
আছে।
নামাজ নিয়ে উদাসীনতা করলে তার জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত মুসল্লি ধ্বংস, ওই সমস্ত নারী মুসল্লি ধ্বংস, ওই সমস্ত পুরুষ মুসল্লি ধ্বংস, যারা তাদের নামাজের সময়ের প্রতি উদাসীন, যারা তাদের নামাজের প্রতি উদাসীন, তারা ধ্বংস, নামাজ পড়িও ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। ঘোষণাটা কার? আপনি বলেন আল্লাহ। ওয়াজটা কার? আমার ওয়াজ না আল্লাহর ওয়াজ? সরাসরি আল্লাহ ওয়াজ করেন, কত সুন্দর কথা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি ধ্বংস, ওই সমস্ত পুরুষ নামাজি ধ্বংস, ওই সমস্ত মহিলা নামাজি ধ্বংস, যারা তাদের নামাজের সময় সম্পর্কে উদাসীন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, তারা ধ্বংস। নাউজুবিল্লাহ। আর সফল ওই সমস্ত নারী যারা তাদের নামাজ ইহতিমামের সহিত, গুরুত্ব সহিত, তারা নামাজের আজান দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব কাজ ছেড়ে আল্লাহকে সেজদা করে নিবে, সে একজন জান্নাতি মহিলা দুনিয়ার জমিনে। সুবহানাল্লাহ। এক নম্বর আমল, সময় মতো নামাজ পড়া। আর এই আমলগুলো আপনারা এখন থেকে করবেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মহিলা সবাইকে আলোচনাগুলো বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। সময় মতো নামাজ পড়ো, একদম সহজ জান্নাতে যাওয়া।
জান্নাতে যাওয়া,
জান্নাতে যাওয়া একদম সহজ। একজন নারী জান্নাতে যাওয়া একদম সহজ, একজন পুরুষ জান্নাতে যাওয়া একদম সহজ।
যাওয়া একদম সহজ।
নারীদের প্রথম হলো ওয়াক্ত মতে নামাজ পড়া, আজান দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব কাজ ছেড়ে দিয়ে আল্লাহকে সেজদা করা। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
বলেন আমিন।
বিশ্ব নবী প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিকভাবে আদায় করা, রোজাগুলো রাখা। দ্বিতীয় আমল রমজানের রোজা রাখা। দ্বিতীয় আমল কি? রমজানের সবগুলো রোজা রাখা।
সবগুলো রোজা রাখা,
ওয়াহাফিজত ফারজাহা, সতীত্ব, তার সতীত্বকে অটল রাখা, পর্দা করা।
তার সতীত্বকে পর্দা করা,
তার যে সতীত্ব আছে নারীর, সেটি অটল রাখা।
আছে নারীর অটল রাখা।
যে কোনো বেগানা পুরুষের সাথে দেখা করে ফেলে, আছে না নাই?
আছে না ভাইয়া ভাইয়া বলে
ভাইয়া ভাইয়া বলে, দেবরকে ভাইয়া ভাইয়া করে ডাকে, তার সামনে চলে আসে, তারপরে বাসুরের সামনে চলে আসে।
তার সামনে চলে আসে, সামনে চলে আসে।
এরকম হাজারো প্রকার বেগানা পুরুষের সাথে অহরহ দেখা দেয়, তার নামাজ কোনো কাজে আসবে না।
পুরুষ কোনো কাজে আসবে।
একটার সাথে একটা মিল আছে। চারটা আমলের কথা বলবো, যে চারটা আমল করলে প্রত্যেকটি নারী আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
একটা আমলের কথা বলবো, একটা আমল করলে
সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নাম্বার হলো ওয়াক্ত মতে নামাজ পড়া। যেই নারী ওয়াক্ত মতে নামাজ পড়বে সে জান্নাতি। এই নারী যদি ওয়াক্ত মতো নামাজের পাশাপাশি রমজানের রোজাগুলো ঠিকভাবে থাকে, সে জান্নাতি। তৃতীয় নাম্বার আমল হলো সতীত্ব বজায় রাখা, নিজের যে পর্দা পশিদা, নিজের যে সতীত্ব আছে এগুলো রক্ষা করা। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। বেগানা পুরুষ চিনে না কে? বেগানা পুরুষ দেখলেই তার থেকে মুখটা ছিনিয়ে না, তার থেকে পর্দা করে নেওয়া, তার সাথে কথা বলা নিষেধ, সমস্ত কিছু পর্দা। কথা বলা সেটাও পর্দা, জোরে আওয়াজ দেওয়া সেটাও পর্দা, দেখা করা তো পুরে হারাম। যে নারী পর পুরুষের সাথে দেখা করলো সে যেন জেনার দরজা খুলে দিল, বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন। জিনার দরজা কয়েকটা আছে, তার মধ্যে সবচেয়ে বড় দরজা, জিনা হওয়ার সবচেয়ে বড় দরজা হলো পর্দা ছেড়ে দেওয়া। একজন নারী বেগানা পুরুষের সাথে দেখা দিলেই জিনার প্রথম দরজা খুলে যায়। এজন্য বিশ্বনবী বলেন মিনাল আইনিন নজর, চোখের দেখাই জেনা, চোখের দেখলেই জেনা সৃষ্টি হয়। যে ব্যক্তি পর্দা করে নিল, তার চেহারাকে পুরুষ থেকে সরিয়ে নিল, তার সতীত্ব আল্লাহ রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন। একটু জোরে বলেন। জিনার কয়েকটি দরজা আছে, জিনা করার দরজা কয়েকটা দরজা আছে, তার মধ্যে প্রথম দরজা মেন শাহী গেট হলো পর্দা করে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। হে প্রিয় নবী, সমস্ত উম্মতদেরকে বলে দেন, পুরুষদেরকে বলে দেন, তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে রাখে, মহিলাদের দিকে না তাকায়। ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, এবং প্রত্যেক মহিলাদেরকে বলে দেন, প্রত্যেক মহিলাদেরকে বলে দেন তারা যেন তাদের চোখকে পুরুষ থেকে নিম্নগামী করে রাখে, পর্দা করে। এটা ঘোষণা কার? জোরে বলেন কার? না আমি বানাই বললাম, বানাই কোনো কথা বলছি? সরাসরি আল্লাহর। সূরাতুন নূর আয়াত নং 30 এবং 31 আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, 18 পারার 12 নং পৃষ্ঠাতে আজকে গিয়ে বাইরে দিয়ে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। প্রিয় নবী, সমস্ত মহিলাদেরকে বলে দেন তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে রাখে, তারা যেন পরপুরুষ থেকে তাদের পর্দা করে রাখে আর সতীত্বকে রক্ষা করে। আর যে মহিলা তার সতীত্ব রক্ষা করবে, পর্দার মধ্যে থাকবে, ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতি মহিলার তিনটা আলামত বলছি। প্রথমটা হলো আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়বে। বলেন, আজান দেওয়ার সাথে সাথে নামাজ। দ্বিতীয়টা কি? হ্যাঁ, রমজানের রোজা। তো একজনে মুখস্থ করলো, আপনার বাড়িতে গিয়ে বলে ওয়াজ করবেন না। দ্বিতীয়টা হলো রমজানের রোজাগুলো সুন্দরভাবে রাখা, বাংতি পড়ে গেলে এরপরে রেখে দেওয়া। 30টা রোজা ফরজ, বলেন 30টা রোজা ফরজ পুরো বছরে। এরপরও পর্দা করা, নিজের সতীত্বকে রক্ষা করা। যে ব্যক্তি এই তিনটা করবে সে ওই মহিলাটি হবে জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা আরো একটি আমল করবে, যে আমল না করলে জান্নাতে যেতে পারবে না। চতুর্থ নম্বর আমল হলো ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাহ। নারীরা প্রত্যেক স্বামীদেরকে এতাআত করবে, স্বামীদেরকে সম্মান করবে, স্বামীদের হক আদায় করবে, তাদের সাথে ভালো আচরণ করবে, তো সেই নারী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। কয়টা বিষয়? জোরে বলেন কয়টা? চারটা। এই চারটা থেকে একটা যদি চলে যায় জান্নাতে যাওয়া সম্ভব হবে? মনে করেন এই মসজিদের বিল্ডিং এর চারটা খুঁটা আছে, তার মধ্যে একটা বাদ হয়ে গেল আর তিনটা আছে। মসজিদের কি চারপাশের খুঁটাগুলো স্বয়ং সম্পূর্ণ না অসম্পূর্ণ? অসম্পূর্ণ। এই জন্য চারটা লাগবে। এক নাম্বার হলো নামাজ, বলেন এক নাম্বার কি? দ্বিতীয় নাম্বার রোজা, তৃতীয় নাম্বার সতীত্ব রক্ষা করা। কেউ নেই দেখতেছেন আল্লাহ, পর্দা করা লাগবে, কোনো পরপুরুষের সাথে দেখা করা যাবে, পরপুরুষের সাথে কথা বলা যাবে না, দেখা করা যাবে না, এক কথায় খাঁটি পর্দা করতে হবে, সেই মহিলা জান্নাতি। চতুর্থ নাম্বার হলো স্বামীর যা যা লাগে স্বামীর সাথে সুন্দর আচরণ করা, বাঘে মহিষে হলে হবে না। কথা বলে একদিকে চলে যায় আরেক দিকে, কথা বলে সুন্দর আচরণে স্বামী, কিন্তু মহিলা একদম তিক্ত ভাষায় স্বামীর সাথে কথা বলে, নামাজ পড়ছে জাহান্নামী, বলেন নাউজুবিল্লাহ। রোজা রেখেছে জাহান্নামী,
রেখেছে জাহান্নামী।
সব কিছু করেছে, সতীত্ব রক্ষা করে। অনেক মহিলা পর্দা করে কিন্তু স্বামীর সাথে ভালো আচরণ করে, পর্দার বেলা 100 100, অন্য কারোর সাথে দেখা দিবে না কিন্তু স্বামীর সাথে খারাপ আচরণ করে, হবে না।
ভালো আচরণ পর্দার বেলা
এই চারটা আমল করতে হবে। নামাজ ঠিকভাবে আদায় করতে হবে সময় মতো, দ্বিতীয়টি হলো রোজা রাখতে হবে, তৃতীয়টি হলো সতীত্ব রক্ষা করতে হবে, পর্দা করতে হবে, চতুর্থ হলো স্বামীর খেদমত করতে হবে। এই চারটা আমল যে মহিলা করবে, যে মা বোন করবে, আল্লাহর জান্নাতে মৃত্যুর পরে চলে যাবে। সুবহানাল্লাহ, সফল ওই মহিলা সফল। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওই মহিলা সফল। আল্লাহ আমাদের মা বোনদেরকে এরকম সফল মা বোন হওয়ার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না, জান্নাতে যাওয়ার জন্য আমল কঠিন না সহজ? জোরে বলেন, জান্নাতে যাওয়া সহজ না কঠিন? সহজ।